আসসালামু আলাইকুম। আপনি যদি রিসেন্টলি এম্বাসিতে দাঁড়ানোর চিন্তা ভাবনা করেন, মানে ভিএফএসের মাধ্যমে এম্বাসিতে অবশ্যই ডাকবে, যাদের নাট 120 আছে তাদেরকেও এম্বাসিতে ডাকতেছে। সো আপনার যদি এম্বাসি নিয়ে টেনশন থাকে, এম্বাসিতে কোন ধরনের সাকুবুন পড়তে দিবে এবং সাকুবুন কেমনে পড়বেন এই বিষয়ে মাথায় চিন্তা থাকে, তাহলে এই ভিডিওটি সম্পূর্ণ দেখুন, একদম চিন্তা দূর হয়ে যাবে। কারণ এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে কয়েকটা রুলস দেব, সেই রুলসগুলো যদি ফলো করতে পারেন, হাতে গোনা 5, 6 থেকে 7টা রুলস দেবো, এই রুলসগুলো যদি ফলো করতে পারেন ইনশাল্লাহ অনেক সুন্দরভাবে এম্বাসি থেকে ভিসা নিয়ে বের হতে পারবেন এবং সাকুবুন অনেক সুন্দরভাবে পড়তে পারবেন। সো বেশি কথা বলবো না, ফার্স্ট অফ অল হচ্ছে স্পষ্ট ধীরে পড়ার অভ্যাস করবেন। সাকুবুন স্পষ্ট এবং ধীরে পড়ার অভ্যাস করবেন, কারণ এম্বাসির লোকজন ঠিকমতো যেন বুঝতে পারে। দ্বিতীয়ত হচ্ছে আত্মবিশ্বাসের সাথে পড়ুন, ভয় বা নার্ভাস না হয়ে আত্মবিশ্বাসের সাথে পড়ুন। ভুল হলেও থেমে না গিয়ে পড়া চালিয়ে যাবেন। হিরাগানা ও কাতাকানা ভালোভাবে শিখে নিন। অনেক সময় হিরাগানা কাতাকানা পড়তে সমস্যা হয়, তাই আগে থেকেই নিয়মিত কাতাকানা ও হিরাগানা অনুশীলন করুন। তারপর হচ্ছে প্রতিদিন জোরে জোরে পড়ার অভ্যাস করুন। সাকুবুন জোরে জোরে পড়বেন, প্রতিদিন 5 থেকে 10টি সাকুবুন জোরে জোরে পড়ার অভ্যাস করুন। আর হ্যাঁ, এই ভিডিওর শেষে কিন্তু আমি আপনাদেরকে সাকুবুন দিয়ে দিব, 19টা সাকুবুন, খুবই ইম্পর্টেন্ট, সো দেখে নেবেন। এবং সাকুবুনগুলার কাঞ্জিগুলো আমি আলাদা করে একটা শিট বানিয়েছি, সো ওটা পিডিএফ দেওয়া থাকবে, নিয়ে নিন। তারপর হচ্ছে অজানা শব্দ আগে থেকেই শিখে নিন। সাকুবুনের যেসব শব্দ নতুন বা কঠিন লাগে সেগুলো আগে থেকেই শিখে নেবেন। যেমন আমি দিয়ে দিছি পিডিএফে কাঞ্জিগুলো, ওইগুলো শিখে নিন, যাতে পড়ার সময় আটকে না যান। মুখস্থ নয়, বুঝে বুঝে পড়ার চেষ্টা করবেন। নিজে লিখে পড়ে প্র্যাকটিস করুন, পারলে আপনি নিজে নিজে সাকুবুন তৈরি করুন, লিখুন, প্র্যাকটিস করুন, ঠিক আছে? এই কয়েকটা রুলস আপনি যদি ফলো করতে পারেন ইনশাল্লাহ আপনার সাকুবুন নিয়ে টেনশন করতে হবে না। এখন আপনাদেরকে আমি দেখিয়ে দিব যে কোন সাকুবুনগুলো আপনি পড়বেন। দেখেন আমি যে ডিসপ্লেতে আপনারা দেখতে পারতেছেন যে সাকুবুনগুলো, এই যে দুই লাইনের সাকুবুন আছে এখানে, তারপরে এখানে দুই লাইনের সাকুবুন আছে, ছোট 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 সাকুবুন আছে, তারপর হচ্ছে নিচে বড় বড় সাকুবুনগুলো আছে, নিচে রোমাজি দেওয়া আছে, এগুলো দেখে দেখে আপনারা পড়তে পারবেন। খুব কমন সাকুবুন এগুলো আপনারা পড়ে নিন। আর হচ্ছে এই সাকুবুনগুলোর যে কাঞ্জিগুলো আছে, এই কাঞ্জিগুলো দিয়ে নিচে একটা শিট বানানো আছে, এই যে আলাদা আলাদা করে। সো এই পিডিএফটা আপনারা এই ভিডিওর কমেন্ট বক্সে পাবেন। আর হ্যাঁ, পিডিএফ নেওয়ার আগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।